অন্যের বদনাম করে করে, গীবত করে করে নিজের সওয়াবগুলোকে ফিরি ফিরি দুশমনকে দিয়ে দিচ্ছি। কথা বলে না? আরো জোরে, আরো জোরে। সওয়াব কোন পাল্লায়? ডান পাল্লায়। গুনাহ কোন পাল্লায়? বাম পাল্লায়। আমি যাকে দেখতে পারি না, পছন্দ করি না, যার কথাই আমার সহ্য হয় না, যার নামে বদনাম করি, ওই বদনাম করে করে নিজের সওয়াব ফিরি ফিরি তাকে দিয়ে দিচ্ছি, তার গুনাহ নিজের স্বইচ্ছায় নিয়ে নিচ্ছি। এবার বলেন, আমার মতো গাধা আর কই আছে? এই হিসেবে কি আমরা সালাক না গাদা? আমি তো গাদা, চাই আপনাদেরটা আপনারা বলেন, আমরা কি সালাক না গাদা? জোরে বলেন না রে ভাই, আমরা কি সালাক না গাদা? আরো জোরে বলেন, সালাক না গাদা? আর গাদার জন্য তো জান্নাত নাই। কথা বলেন, কথা বলেন। এবার বলেন, আপনি আমি চাই কিংবা না চাই, মানি কিংবা না মানি, আল্লাহ এবং রসুলের বিধান পাল্টাবে, পাল্টাবে। মন না চাইলেও সূর্য পূর্ব দিকেই উঠবে। আজকে এত বড় আয়োজন হয়েছে, বৃষ্টির আশা কেউই করে নাই। আল্লাহ যখন বৃষ্টি দিয়েছে, আপনি আমি কি করে তরাই ফেলছি? কিচ্ছু করতে। এটাই হচ্ছে রবের কুদরত।